হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। হ্যাঁ, মাঝে মধ্যে মনটা খুব খারাপ লাগে, কারণ একঘেয়ে জীবন একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে মন চায় একটু কোথায় ঘুরে আসি, যেখানে না থাকবে টেনশন, না থাকবে ঝামেলা, না থাকবে কোনো কিছু, ফুরফুরে মেজাজ হয়ে যাবে। তোমরা কি বলো? ঘুরতে গেলে মন মেজাজ সবই ফুরফুরে হয়ে যায় তো। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে? তোমাদেরও তো শত ব্যস্ততার মাঝেও ঘুরতে যেতে মন চায়, তাই তো? তাই যদি আজকে তোমাদের জন্য আমি একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এই যে জায়গাটা দেখছো, জায়গাটা কি দারুণ যে দেখছো না? হ্যাঁ, জায়গাটা সত্যিই খুব সুন্দর। পুরোটা আমি আজকে তোমাদের ঘুরে দেখাবো, পুরোটা দেখতে থাকো এবং দেখো কতটা সুন্দর। আর পুরো কাজটাই হাতে করা, নিখুঁতভাবে, না কোনো শৌখিন কোনো জিনিস, না কোনো কিছু, শুধুমাত্র বাঁশ, বেত, বেড়া এগুলো দিয়ে। আর তার সাথে দেখো এই মিষ্টি মিষ্টি পাখিগুলো, আর এই পাখিগুলো যেন কথাও বলে, খুব সুন্দর লাগে পাখিগুলো যখন কথা বলে। আমার পাখি ধরতে ভয় করে, কিন্তু তবু ওদের কাছে আমি গেছিলাম, নিজেকে আটকে রাখতে পারিনি। আর দেখো দেখো প্রকৃতিরই জিনিস, কিন্তু শুধু সুন্দর করে সাজাতে হবে। আমরা মানুষরাই পারি প্রকৃতিকে আরও বেশি সুন্দর করে তুলতে। যেমন এই গাছগুলো দেখো, কত সুন্দর সুন্দর ছোট ছোট গাছগুলো, গাছগুলোর কত সুন্দরভাবে যত্ন করা হয়। গাছগুলোকে সামনাসামনি যদি না দেখো তোমরা বিশ্বাস করতে পারবে না। বেশ সুন্দর পয় পরিষ্কার, পাতাগুলো খুব গুছানো, মানে রেগুলার এই গাছগুলোর পেছনে টাইম দেওয়া হয়। শুধু গাছ না, এই যে পুরো জায়গাটা পুরোটাই খুব গুছানো, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এরকম জায়গায় যদি তোমরা ঘুরতে যেতে চাও, যদি তোমাদের দেখেই মন চাইছে একটু ঘুরে আসতে, একটু বেরিয়ে আসতে, তাহলে বলবো তোমরা আমাকে নক করতে পারো, তোমরা আমাকে টেক্সট করতে পারো, আমি তোমাদের অবশ্যই এখানকার ঠিকানাটা দিয়ে দেবো। সত্যি খুব দারুণ জায়গা, অসাধারণ। আর দেখো গাছগুলোয় কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এত রকমের ফুল সত্যি কথা বলতে আমি না আগে কখনো দেখেছি, না আমি নাম জানি। এখানে অনেক রকম ফুল আছে যেগুলো আমি কখনো দেখিনি, নামও জানি না, কিন্তু ফুল কথাই তো আছে, সে ফুল জংলি হোক কিন্তু ফুল ফুলই হয়, ফুলের মতো সুন্দর আর কিচ্ছু না। আর শুধু ফুল না, এই জায়গাটাই অসাধারণ সুন্দর। এখানে তোমার মন খারাপ নিয়ে তুমি এখানে চলে যাবে, গিয়ে চুপচাপ একটু প্রকৃতির সাথে সময় কাটাবে, তোমার মনটা পুরো ফুরফুরে হয়ে যাবে, কথা দিলাম আমি।
শুধু দেখো, আমার তো মনে হচ্ছে তোমাদের এটা দেখেই মন ফুরফুরে হয়ে যাচ্ছে। কি ফুরফুরে হচ্ছে না? সত্যি কথা বলো তো। আর শোনো, জায়গাটা কেমন তোমরা সেটা যাও আর না যাও, কমেন্টে বলতে কিন্তু ভুলো না যে জায়গাটা কেমন। আর এই জায়গাটা দেখো, এটা রেস্টুরেন্ট বলতে পারো, মানে যেখানে খাবার দাবার পাওয়া যায় আমরা তো সেটাকে রেস্টুরেন্টই বলি, কিন্তু রেস্টুরেন্ট বলাটাও আবার ভুল হবে, কারণ না আছে হাইফাই বসার জায়গা, না আছে তার সাথে হাইফাই এসি। কিন্তু যা আছে সেটা কি তোমরা জানো? এই সামনেটাই আছে নদী, আর নদীর আছে ফুরফুরে হাওয়া, আর এখানে বসে মনের ইচ্ছে মতো খাবার দাবার খেতে পারো আর এই সুন্দর জায়গাটা উপভোগ করতে পারো। দেখো পুরোটাই, আর এই ছাউনিটা দেখো পুরোটাই খড় দিয়ে মানে বিচুলি দিয়ে তৈরি করা। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমি বলবো একবার গিয়ে ঘুরে এসো।